বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ডের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যা সামনে যে আমি আজকে আজকে থেকে আরও এক দেড় মাস বা দুই মাস পরে দুর্গাপূজা হয়তো শুরু হবে। এজন্য কিন্তু আমাদের যে কালেকশনগুলো অর্ডার দেওয়া ছিল, তো কালেকশনগুলো কিন্তু আমরা এখন হাতে পেয়ে গেছি। তো অনেকে কিন্তু আর আগের থেকে পরিকল্পনা করে যে যেই মালগুলো দুর্গাপূজায় আপনার আপনার তৈরি করবেন, ওই মালগুলো কিন্তু আগের থেকে অনেকে নিয়ে মানে তৈরি করে রাখে। তো ওই হিসাব কিতাব করে কিন্তু এবছর কিন্তু আগে ভাগে আমরা একটু মাল নিয়ে আসছি। তো আমি কিন্তু এখানে অনেক ধরনের হেভি ধরনের স্পিকার আনছি। তো যেই কম দামি নর্মাল স্পিকারগুলো আজকে ভিডিওতে দিতেছি না। তো যারা সবচেয়ে হাই কোয়ালিটি মাল চাইতেছেন নতুন কালেকশন, এগুলা কিন্তু আমি আপনাদের সামনে আজকে একটু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। প্লাস পার্ট টু পার্ট প্রত্যেকটা মালের রেট আমি জানিয়ে দেবো। আর আমাদের এখানে থেকে মাল যেভাবে কিনতে পারবেন, আপনারা কিন্তু ঢাকা বাইরে থেকে আমার সামনে নক করতে আমাকে নক করতে পারবেন ফোন দিয়ে। যে কোনো মাল আপনার যদি পছন্দ হয় ওইটা আমার সাথে কথা বলে যদি কিছু বিকাশের মাধ্যমে কিছু টাকা পাঠিয়ে দেবেন, বাদ বাকি টাকা আমি কুরিয়ারের মাধ্যমে আপনি ওখান থেকে নিয়ে যেতে পারবেন মাল। ওই সিস্টেমে আমি আপনাদের মাল দিতে পারবো। তো যাই হোক, আমি আপনাদের ভিডিওটা শুরু করার আগে আমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিতেছি। আমার দোকানের অ্যাড্রেস হলো পুরান ঢাকা পাটুয়াটুলি সদরঘাটের ঠিক আপনার পশ্চিম পাশে, মার্কেটের মাঝামাঝি আমার দোকান। মার্কেটের নাম হলো মুন কমপ্লেক্স, আন্ডারগ্রাউন্ডের মাঝামাঝি আমার দোকান। দোকান নাম্বার বাউন্ন চুয়ান্ন, দোকানের নাম নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যে মালগুলো দেখাবো, এই মালগুলো কিন্তু আমি সারিবদ্ধভাবে এখানে রেখেছি। তো আজকে যে মালটা দেখো, সর্বপ্রথম আপনাদের একটু বড় একটা স্পিকার দিয়ে শুরু করি। তো দেখেন, এই যে কিন্তু আপনার <clears throat> এই একটা স্পিকার, এই স্পিকারটা কিন্তু আপনার পনেরো ইঞ্চি স্পিকার। তো অনেকে কিন্তু আমার এখানে আসে যে ভাই আমি অরিজিনাল মাল ইউজ করি, তো অরিজিনাল মাল থেকে ভালো কেমনে হবে, কী মাল দিলে ওয়াট থেকে বেশি আপনার শক্তিশালী মাল হবে। তো আমি কিন্তু বরাবরই আপনাদের কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি মাল উপহার দেওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু রেটের বিষয় আমি কিন্তু আমি মাল বিক্রি করতে পারবো কি না এটা কিন্তু আমি চিন্তা করি না। আমি চিন্তা করি যে সবচেয়ে ভালো স্পিকার যদি অনেকে চায়, তো ওনাদের জন্য আমি এই স্পিকারটা কিছু মাল সংগ্রহ করছি। তো এটা কিন্তু আপনার পনেরো ইঞ্চি ফোর পার্ট ম্যাগনেট। আপনি এটা কিন্তু প্রত্যেকটা ম্যাগনেট আপনার আপনার আঠা তো লাগানো আছে, প্লাস আপনার এলেঙ্গির মাধ্যমে কিন্তু নিচ দিয়ে সাপোর্ট পুরোপুরি একদম লাগানো আছে, ম্যাগনেট লড়াচড়া কোনো সিস্টেম নেই। তো এটা কিন্তু পনেরো ইঞ্চি ভয়েস কয়েল পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এটার আপনার যে পেপারটা, প্রথমত পেপারটা দেখাইতেছি, পেপারটা কিন্তু একদম হাই কোয়ালিটি পেপার। তো একটা পেপারের মূল্যই কিন্তু আপনার দুই থেকে তিন হাজার টাকাটা পেপারের মূল্যই, এটা কিন্তু অনেক ভালো পেপার। পাশাপাশি কিন্তু আপনার যে স্পাইডার ইউজ করা হয়েছে, স্পাইডারটা কিন্তু সম্পূর্ণ আপনার এই মোম পালিশ করা। এখানে কিন্তু আপনার একটা মেডিসিন দেওয়া আছে, যে মেডিসিনটা আপনার এটার মানে যে টেম্পারটা টেম্পারটা ধরে রাখার জন্য এ করবে, মাল লুজ হবে না আর কি। তো এই মালটা দেখেন, পেপারটা কিন্তু উপর দিয়ে কিন্তু অনেক মানে খসখসা আর কি, টনটনা, তো অনেক হার্ড। এটাতে কিন্তু আপনারা অনেকেই ফুল রেঞ্জ তৈরি করতে পারবেন, ছোটোর ভিতরে অনেক হেভি হবে। আপনি যে বড় বড় হেড দিয়ে যে কোনো হেড দিয়ে বাজাতে পারবেন, মালের প্রেশার অন্যরকম হবে। এটা কিন্তু পাঁচ ইঞ্চি কয়েলের পনেরো ইঞ্চি স্পিকার। তো এই মালটা আপনাদের জন্য রেট থাকবে হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা রেট থাকবে। এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা আমার থেকে নিতে পারবেন এই স্পিকারটা। তো পাশাপাশি যে আরেকটা স্পিকার আছে, তো এই সব স্পিকার কিন্তু সব স্পিকার কিন্তু একদম ফাইবারের কয়েল, ডাবল ইন আউট কয়েলের মাল। তো পাশাপাশি যে নিউডিয়াম একটা স্পিকার আছে, দেখেন নিউডিয়াম, এটা কিন্তু আপনার অনেক হালকা, ঠিক আছে, অনেক হালকা। এটা আপনার ম্যাগনেটটা কিন্তু কার্বন ম্যাগনেট, লোহা, সম্পূর্ণ লোহা, অন্য অন্য ধরনের একটা লোহা। এটা কিন্তু আপনার যখন সেট আপনার ইউজ সেটে লাইন দিবেন তখন এটা কিন্তু অটোমেটিক <clears throat> magnet তৈরি হবে। এটা কিন্তু ম্যাক্সিমাম যে আপনার লাইনারিতে ইউজ করে হালকার জন্য। যারা হালকা মাল চাইতেছেন যে ঢাকা শহরে আপনার পাঁচতলা ছয়তলায় মাল উঠান লাগে ক্যারি করার জন্য, আপনার অনেক ওয়েট হয়ে যায় মাল, সেক্ষেত্রে কিন্তু এটা হালকা মাল, এই মালটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। লাইনারিতে লাগান অথবা ফুল রেঞ্জে লাগান, এটা লাউড কিন্তু অনেক দ্রুত লাউড যাবে আর মাল অনেক টেকসই, ঠিক আছে, এটা অনেক টেকসই, কয়েল সহজে কাটতে পারবেন না আপনারা। তো এই মালটা আপনারা আমাদের আসছে, এই মালটা আপনাদের জন্য কিন্তু পনেরো ইঞ্চি, ঠিক আছে, এটা কিন্তু পনেরো ইঞ্চি। এটার রেট থাকবে আপনাদের জন্য আপনার এগারো হাজার টাকা রেট থাকবে আপনাদের জন্য, এগারো হাজার টাকা পার পিস। তো আমাদের এখানে কিন্তু সব কিন্তু নতুন speaker plus high quality speaker, ঠিক। তো পাশাপাশি কিন্তু এই নিউডিয়ামেরই আঠারো ইঞ্চি স্পিকার, এটা কিন্তু ফুল রেঞ্জ বানাইতে পারবেন। ফুল রেঞ্জের বিষয়ে অনেক হেভি হবে, অনেক সাউন্ডের লাউড ভালো হবে, ইন আউট কয়েলের মাল, ঠিক আছে। এটা কিন্তু অনেক হালকা, আপনারা কিন্তু এক হাত দিয়ে জায়গায় জাগানো যায়। তো এই স্পিকারটা ফুল রেঞ্জে লাগাইতে পারবেন। এটাতে যদি কেউ নেন, এটা এটা রেট পড়বে আপনার হলো গিয়া, এটা রেট থাকবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা রেট থাকবে। এটা তেরো হাজার পাঁচশো টাকা রেট এই মালটা, নিউডিয়াম স্পিকার আঠারো ইঞ্চি। আপনার ফুল রেঞ্জ বানাইলে যে কোনো স্পিকার থেকে একটু সাউন্ড আলাদা, বেশি প্রেশার হবে, ঠিক আছে, সাউন্ডের লেন্সটা বেশি হবে।
তো এবার কিন্তু আপনার হলো এই যে যেই স্পিকারটা দেখাবো এটা কিন্তু আপনার হলো আমার আরও আগে একবার বিক্রি করছি। তো এটার রেজাল্ট কিন্তু মোটামুটি আমার একশো পিস মাল বিক্রি করছি, মোটামুটি পঁচিশ পেয়ার মাল বিক্রি হয়েছে ঢাকা ঢাকার বাইরে। তো পঁচিশ পেয়ার মাল যারা যারা নিচ্ছে ওরা কিন্তু এই এটা এটার সম্বন্ধে রেজাল্ট সম্বন্ধে ভালোভাবে জানে। এটা কিন্তু রেজাল্ট সাউন্ডের লাউড একশো একশো, ঠিক আছে। এটা কিন্তু অনেক ভালো স্পিকার। দেখেন এটা থেকে কিন্তু ডিপ অনেক বেশি, অনেক ডিপ বেশি, প্লাস ক্যাটকিং বক্সে ফিটিং করলে আপনার মানে কি বলবো, মানে দেখার মতো একজোড়া বক্স হয়, দেখতেও যেরকম একদম গর্জিয়াস, আবার মনে করেন বাজনাটাও ওরকম। তো এটা কিন্তু আপনার টার্বো স্পিকার, ঠিক আছে। এই স্পিকারটা দিয়ে যদি মাল ফিটিং করেন আপনার একজোড়া মাল কোম্পানির মাল আর এই মাল আপনার ব্যবধান আমার এইটা আরও বেশি বাজবো ওটা থেকে, হয়তো কোয়ালিটি একটু উনিশ বিশ হবে, কারণ অরিজিনাল মালের একটু ব্যবধানই কোয়ালিটি, তো কোয়ালিটি একটু উনিশ বিশ, কিন্তু সাউন্ডের প্রেশার প্লাস সাউন্ডের রেঞ্জ সব কিছু বেশি পাবেন। এটা আঠারো ইঞ্চি স্পিকার, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল ফাইবারের ইন আউট কয়েল। এই স্পিকার যদি কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা বারো হাজার পাঁচশো টাকা পিস পড়বো, পার পিস বারো হাজার পাঁচশো টাকা পড়বে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আঠারো ইঞ্চি টার্বো স্পিকার। কিন্তু আরেকটা আপনার এই সেম মাল পনেরো ইঞ্চি, ঠিক আছে। এবার কিন্তু এই মাল যে কোনো এই দুটোটা মাল কিন্তু আগের থেকে ওয়েট কিন্তু অনেক বেশি। একটা স্পিকার প্রায় পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি স্পিকার গিয়ে একটা স্পিকার চোদ্দো থেকে সাড়ে চোদ্দো কেজি ওজন হবে, অনেক ওয়েট। এটাও কিন্তু আপনার এই এসব সব মালে কিন্তু আমার এই যে আপনার স্পাইডার আপনার মোম পালিশ সিস্টেম করা, এগুলো কিন্তু অনেক হেভি মাল। মাল মালের আপনার যখন মালটা খেলবো, খেলার পরে মালটা অনেক দিন পরে কিন্তু একটু লুজ হওয়ার চান্স থাকে, এটা কিন্তু ওরকম হবে না। এটা কিন্তু আপনার পারফেক্ট একটা এই ওইটা থাকবে। তো এটা হলো আপনার ওই টার্বো স্পিকার পনেরো ইঞ্চি। এটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এটা রেট থাকবে আপনার দশ হাজার টাকা রেট থাকবো পার পিস, দশ হাজার টাকা। এটা আপনার বারো হাজার পাঁচশো টাকা। তো মোটামুটি আজকে যে আমার যে নতুন মাল আসছে, এই যে পাঁচটা আইটেম আমি বললাম, এই পাঁচটা আইটেম কিন্তু সর্ব সবচেয়ে নতুন মার্কেটে লেটেস্ট মাল। তো এই মালগুলো যে রেট দিলাম এই রেট আপনারা অবশ্যই আমার থেকে নিতে পারবেন। তো আপনাদের সবচেয়ে বড় কথা হলো গিয়া যে একটা মাল যদি আপনার ফিটিং করেন সেক্ষেত্রে কিন্তু যদি মালের স্পিকার যদি একশো একশো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোনো বডি বা যে কোনো ক্রসওভার ভালো লাগাইলে আপনি কোম্পানির মালের থেকে আপনার এই মালের সাউন্ড কোনো কোনো অংশ কম হবে না, আর এগুলো অনেক ভালো হবে। আপনাদের একটাই রিকোয়েস্ট থাকবে, যারা যারা মাল কিনেন অবশ্যই যে বাজেটটা আছে, যদি বাজেট থেকে পাঁচ দশ হাজার টাকা আপনার বেশি মনে হয়, আপনি দরকার হয় পাঁচ দিন পরে দশ দিন পরে মাল কিনবেন, কিন্তু ওই টাকাটা অ্যামাউন্টটা মিলাইয়া পরে একটু ভালো মাল কিনবেন, কারণ এগুলো কিন্তু রাব ইউজের মাল। আপনি ভাড়া দিবেন, আপনার হাতে মাল থাকবো না, যখন ভাড়া দিবেন সে কিন্তু আপনার থেকে টাকা দেওয়া ভাড়া দিয়ে নিব, টাকা দিয়ে নেবে। উনি কিন্তু আপনার মাল কেমনে চালাইলে নষ্ট হবে, কেমনে চালাইলে সমস্যা হবে, এটা কিন্তু উনি চিন্তা করবেন। উনি চিন্তা করবে যে আমি টাকা দিয়ে মাল আনছি, আমার মতো আমি বাজাবো। তো ওই ওই জন্য যখন মালটা ভাড়া দিবেন, যদি আপনার মাল যদি হাই কোয়ালিটি মাল থাকে, ভালো থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু টেনশন থাকবে না। আর উনি মাল চালাইয়া যারা নেবে ওরা চালাইয়া মজা পাইবে। আর আপনার মাল যেখানে যাবে নেক্সট ইনশাল্লাহ আবার ওখান থেকে আবার অন্য অন্য সাইড থেকে আপনার মানে ভাড়ার জন্য মানে বলবে আর কি, তো ভাড়া দিতে পারবেন। তো ব্যবসা যেহেতু করবেন, যে যেই ব্যবসা করেন ব্যবসার জিনিস ভালো থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে খরচ কম হবে, প্লাস আপনার সাইড এফেক্ট থাকবো না যে মাল সমস্যা হয়েছে মিস্ত্রিদের নিতে হবে বা আমার মালে ভালো বাজে না আরেকজনের মাল ভালো বাজে, তো এই চিন্তা থাকবো না, আপনার মাল যেখানে যাবে নাম কামাই করবো। তো যাই হোক, আজকে যে ভিডিওগুলো দিলাম, যদি কারো মাল লাগে আমার সাথে বলবেন, আর যদি কারো অন্য অন্য মালের রিকোয়েস্ট থাকে আমার ভিডিও কমেন্টে জানিয়ে রিকোয়েস্ট করতে পারবেন, আমি ওই মালগুলো দেখানোর চেষ্টা করব। তো এগুলো মাল কিন্তু আমার কাছে কিন্তু আরও turbo speaker plus B X pro স্পিকারও high quality মাল আছে, আমি ওটা দেখাইলাম না। আজকে যে মালগুলো দেখাইলাম, আজকে যে নতুন মাল আসছে এই মালগুলোই দেখাইলাম। তো এই মাল সম্বন্ধে কারো কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ডে অন্য অন্য ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।